আরে বাবা, তোমরা বুঝতে ভুল করেছো, আমি সেটা বলিনি। 1 টাকা দান করলে 70 নেকি পাওয়া যায়, সেটা বলেছি আমি।
হয়তো দুদিন পরে মরবো।
পুকুরে এইসব মাছে হবে না বুঝলি, জাতের মাছ লাগা লাগবে।
ঠিক কথাই বলছিস।
ভাই, 1 টাকা ভিক্ষা দেন ভাই, 1 টাকা ভিক্ষা দেন, একে 70, একে 70। ভাই ভিক্ষা দেন, 1 টাকায় 70।
একে বলে 70, 100 টাকা দেই, 7,000 টাকা নেই, মার্কেটও করা হবে। এই নেন, দেন। একে যদি 70 হয়, 100 7,000। দেন আমার 7,000 টাকা দেন।
আহা, আমি
বাবা, কিসের 7,000 টাকা বাবা?
কেন, আপনি না বললেন একে 70? এই যে 100 টাকা দিলাম, 7,000 টাকা দেন।
আরে বাবা, তোমরা বুঝতে ভুল করেছো, আমি সেটা বলিনি। 1 টাকা দান করলে 70 নেকি পাওয়া যায়, সেটা বলেছি আমি।
হয়তো দুদিন পরে মরবো। আগে
আগে বলবেন না? দেন আমার 100 টাকা দেন। আমার চেহারা দেখে কি মনে হয় আমি দান করার লোক?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আচ্ছা, আপনি কি?
আমি আবার কি? আমি ভিখারি।
আহা, আমি সেটা বলিনি, আমি বলেছি আপনি কোন প্রাণী।
কে, আমাকে দেখে কি মনে হয় গরু ছাগল? আমি মানুষ।
তাহলে আপনি মানুষ, আশরাফুল মাকলুকাত। আশরাফুল মাকলুকাত মানে কি জানেন? শুনেন, আশরাফুল মাকলুকাত মানে সৃষ্টির সেরা জীব, আর সেই সেরা জীব হচ্ছে মানুষ, আপনি, আমি। আচ্ছা, আপনার হাত পা কোথাও কি কোনো সমস্যা আছে?
না তো, কোনো সমস্যা নাই।
তাহলে আল্লাহ তো আপনাকে হাত পা বুদ্ধিশক্তি সবই দিয়েছে, যা দিয়ে আপনি নিজের পায়ে দাঁড়াতে পারবেন।
এই ভিক্ষাবৃত্তি তো আপনার জন্য নয়, আপনি একটু পরিশ্রম করেন, আপনার জীবনও পরিবর্তন হয়ে যেতে পারে।
কিন্তু আমার তো কষ্ট করতে ভাল লাগে না, তাই আমি ভিক্ষা করি।
দেখেন ভাই, একজন মানুষ কখনো হাত পেতে খাওয়ার জন্য জন্মায়নি। আল্লাহ সবাইকে কোনো না কোনো গুণ দিয়ে পাঠিয়েছেন। আপনি যদি আপনার আত্মসম্মান রক্ষা করতে চান তাহলে ভিক্ষা ছেড়ে দিন।
আপনি চাইলে ছোট একটি কাজ দিয়ে বড় কিছু করতে পারেন।
ঠিক।
কিন্তু মানুষ তো ভালো না, ভালো কিছু করতে গেলেই পেছন থেকে টান মারে।
শুনেন ভাই, আপনি যদি ভালো কিছু করতে যান তাহলে মানুষ আপনাকে পিছন থেকে টেনে ধরবে। এটা পৃথিবীর নিয়ম। কারণ যারা জীবনে কিছু করতে পারে নাই তারা চায় না অন্যরাও ভালো কিছু করুক। কিন্তু ভাই, আপনার লক্ষ্য যদি ঠিক থাকে, সেই সাথে তাল মিলিয়ে যদি আপনি চলতে পারেন, তাহলে আপনাকে কেউ আটকাতে পারবে না।
আপনাকে অনেক ধন্যবাদ। আজ থেকে আমি আমার লক্ষ্যে শুরু করব কাজ, ছেড়ে দিলাম এই ভিক্ষা।
তারপর থেকেই তিনি প্রবেশ করলেন তার কর্মজীবনে। কঠোর পরিশ্রমী হয়ে উঠছেন তিনি। নিজের অর্থায়নে হালকা পুঁজি দিয়ে তিনি শুরু করেন একটি নতুন ব্যবসা। সেখান থেকে ধীরে ধীরে তিনি স্থানান্তর করেন অন্য একটি ব্যবসায়, কারণ তিনি ইতিমধ্যে বুঝেছেন পরিশ্রম মানুষকে কখনো ঠকায় না। এভাবে ধীরে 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 তিনি চলে যান অন্য আরো একটি ব্যবসায়। আর সেই সাথে শুরু হতে থাকে তার জীবনের নতুন অধ্যায়, যেই অধ্যায়ে এসে তিনি বুঝতে পেরেছেন ভিক্ষার থেকে হাজার গুণে ভালো এই সাধারণ জীবনযাপন, যেই জীবনযাপনে সমাজের মানুষের সাথে মাথা উঁচু করে বাঁচা যায়। এতক্ষণ ভিডিওটি দেখে কি বুঝতে পারলেন অবশ্যই কমেন্টে জানাবেন, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।